হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সন্ন্যাস লীলা, স্বয়ং সন্ন্যাস লীলার অভিনয় করে গৌড়ীয় সম্প্রদায়ের সাধু সৃষ্টি, সাধু সঙ্গের প্রভাব জ্ঞাপনার্থে তিনি সন্ন্যাস গ্রহণ লীলা প্রকাশ করেছিলেন। প্রভুপাদের পূর্বে যে দুইজন গুরুদেব শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ এবং শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ, তারা দুজনেই সহজ বাবাজি বেশ ধারণ করেছিলেন, বহুদিন বৃন্দাবনে ভজন করেছিলেন। পরবর্তীকালে তারা গৌরধামকে আশ্রয় করে মায়াপুর ধাম প্রকাশ এবং প্রভুপাদের গৌরবাণী প্রচারের সাহায্যকারী হিসাবে, উৎসাহ প্রদাতা হিসাবে তারা লীলা করেছিলেন। শ্রীল প্রভুপাদ এই দুই গুরুবর্গের মর্যাদা, বাবাজি বেশের মর্যাদা রক্ষণের কল্পনা করে তিনি সন্ন্যাস গ্রহণ এবং সেই সঙ্গে শ্রীমন মহাপ্রভু যে একদণ্ড সন্ন্যাস গ্রহণ করেছিলেন তারও অনুগমনে এবং সেই মহাপ্রভুর সন্ন্যাস ধর্মের মর্যাদা রক্ষা করবার প্রয়াসে তিনিও সন্ন্যাস গ্রহণ করবেন এইরূপ সংকল্প গ্রহণ করলেন। তখন চৈতন্য মঠের সূত্রপাত মায়াপুরে। তৎপূর্বেই বজপত্তনে তিনি শতকোটি নামযজ্ঞ করেছেন। তীব্র বৈরাগ্য ধর্ম অবলম্বন করে হরিনাম জপ সাধন যজ্ঞ সম্পাদন করবার পর চৈতন্য বাণীকে পৃথিবীর সর্বত্র ছড়িয়ে দেওয়ার মানসে তিনি অনুভব করলেন যে আমাকে সন্ন্যাসী হতে হবে। তাই তিনি 1918 সালের ফাল্গুন পূর্ণিমা তিথি, ওই দিবস তিনি সন্ন্যাস গ্রহণ করবেন তার নিজ পার্ষদগণের কাছে ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি ওই দিবস সকাল 8টার সময় ক্ষৌরকার্য সম্পাদন করে তিনি গুড়গুড়ি গঙ্গা বামন পুকুরের কাছাকাছি রুদ্রদ্বীপের সংলগ্ন তিনি পদব্রজে কয়েকজন ভক্তকে নিয়ে স্নান করতে গেলেন।
পথে গমনকালে তিনি ভক্তদের কাছে অজামিলের দ্বারা উচ্চারিত নামের মহিমা, নাম আভাস এই সম্বন্ধে আলোচনা করছিলেন। তিনি সর্বদা হরিপ্রসঙ্গে, হরিকথা প্রসঙ্গে থাকতেন। এটা তার জন্মগত স্বভাব ছিল। তিনি হরিপ্রসঙ্গে সেই সকল কথা আলোচনা করতে করতে তিনি ফিরলেন। চৈতন্য মঠে ফিরে তিনি গুরুবর্গের স্মরণ করে তিনি সন্ন্যাস গ্রহণ লীলা আবিষ্কার করলেন। দ্বীপ্রহর কাল চৈতন্য মঠে তিনি বিধিবৎ হোম যজ্ঞাদি অনুষ্ঠানের মাধ্যমে তিনি যথোচিত বৈষ্ণব সন্ন্যাস গ্রহণ করলেন এবং নাম গ্রহণ করলেন শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। সেই দিন থেকে তিনি এই নামে পরিচিত হলেন। সন্ন্যাস গ্রহণকালে চৈতন্যদেবের আবির্ভাব তিথি উপলক্ষে উপস্থিত বহু নরনারী তারা প্রভুপাদের দিব্য সন্ন্যাস বেশ দর্শন করে, মস্তক মুন্ডন বেশ দর্শন করে তারা অঝোর নয়নে তারা ক্রন্দন করেছিলেন। প্রভুপাদের যারা পার্ষদ তারাও অশ্রুসিক্ত নয়নে প্রভুপাদের সন্ন্যাস লীলা দর্শন এবং তাকে সন্ন্যাসী বেশে তাকে প্রণাম করে তারা দুঃখ ভারাক্রান্ত চিত্তে তারা প্রভুপাদের সেই দিব্য লীলার সাক্ষী হয়েছিলেন। সেই সময় মহাপ্রভুর স্মৃতিতে সকলেই শোকাগ্রস্ত হলেন। সম্পূর্ণ মায়াপুর ধাম, যোগপীঠ এবং ব্রজপত্তন যেন এক বিরহ বেদনা অনুভব করতে লাগলেন। বৃক্ষলতা গুল্ম ধামের সেই বৃক্ষলতা গুল্ম পশু পক্ষী তারাও যেন প্রভুপাদের সন্ন্যাস গ্রহণ লীলা দর্শন করে তারাও মোহগ্রস্ত হলেন। প্রভুপাদ তিনি ওই দিনই চৈতন্য মঠ স্থাপন করে রাধা গান্ধর্বিকা গিরিধারী মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি গৌড়ীয় মঠ প্রতিষ্ঠার সূত্রপাত করেছিলেন চৈতন্য মঠ স্থাপনের দ্বারা, এবং এই মঠটাই তার প্রথম প্রতিষ্ঠিত এবং আকর মঠরাজ বলে পরবর্তীকালে চৈতন্য মঠ পরিচিতি লাভ করেছিল। প্রভুপাদের অত্যধিক প্রিয় স্থান, সাধনের স্থান, প্রভুপাদের নাম জপ, নাম গ্রহণযোগ্যের স্থান, সেই স্থান আজ পৃথিবীর বুকে চৈতন্যদেবের কীর্তিকে বহন করছে। প্রভুপাদ সকলকে সেই সময় চৈতন্য চরিতামৃতের পালন করবার নির্দেশ দিয়েছিলেন এবং প্রভুপাদ তিনি স্বয়ং চৈতন্যদেবের যে অতিমূর্ত বাণী সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য সেদিন তিনি সংকল্পবদ্ধ হয়েছিলেন। আজ আমরা সেই প্রভুপাদের সেই লীলা চিত্ররূপে তার দিব্য সন্ন্যাস গ্রহণ লীলা দণ্ডায়মান অবস্থায় আমরা দেখতে পাই চিত্রের মাধ্যমে, এবং তার মহান কীর্তি নাম প্রচার কার্যের জন্য এই আশ্রম, সন্ন্যাস আশ্রম গ্রহণ করার যে লীলা তিনি করেছিলেন, আজ সেই লীলার যে অন্তর্নিহিত অর্থস্বরূপ জীব উদ্ধার কল্পে তার যে মহাপ্রভুর শিক্ষা ধর্মকে প্রচার করবার জন্য এই বেশ গ্রহণ, সেটা আজ আমরা মর্মে মর্মে অনুভব করতে পারি। হরে কৃষ্ণ।